This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় এই মুহূর্তে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে মারাত্মক একটি বিষয়, যে বিষয়ে আমি এর আগেও বলেছি জ্যোতিষী দেখানোর দরকার নেই, আপনি এটা করুন, সেটা যন্ত্রণ ছিল। আজকে একটা প্রচণ্ড শক্তিশালী হনুমান মন্ত্রের কথা বলবো, যে মন্ত্র কিন্তু আপনি আমার থেকে এই মুহূর্তে গিফট পাচ্ছেন, কেউ আপনাকে দেবে না, দিতে পারবেও না। এটা ভারতীয় তন্ত্রের একটা অমোঘ মন্ত্র, হনুমানজির মন্ত্র। হনুমান ভক্তরা তো বটেই, যারা হনুমানজির উপাসনা নাও করেন তারাও কিন্তু এই মন্ত্রের মাধ্যমে আপনি কি পাবেন, সমস্ত প্রকারের গ্রহদোষ নষ্ট হয়ে যায় এবং শনির অন্তর্দশা, শনির দশা, শনির সাড়েসাতি, শনির ঢইয়া থেকে একদম বিলকুল ছুটকারা মিলে যায়, বিলকুল আপনি মুক্ত হয়ে যাবেন। কিন্তু প্রতিদিন করতে হবে, প্রতিদিন করতে হবে যতদিন পর্যন্ত আপনি বুঝবেন কোনো না কোনো গ্রহদোষে আপনি পীড়িত। আর যদি সারা জীবন পারেন তাহলে সারা জীবনই করে যাবেন, বেশি কিছু নয়। খুব সহজ সরল একটি মন্ত্র, একদম ছোট্ট একটি মন্ত্র, যে মন্ত্রটি মারাত্মক ক্ষমতাশালী, যে মন্ত্রটির কথা বলতে গিয়ে ভারতীয় তন্ত্রশাস্ত্র একেবারে গদগদ হয়ে উঠেছে। কি সেই মন্ত্র? যে তাহলে শান্তনুদার পাথর পড়ার প্রয়োজন নেই? না, প্রয়োজন নেই, যদি প্রতিদিন আপনি সঠিকভাবে অনুশীলন করেন। শান্তনুদার তাবিজ কবচ পড়ার প্রয়োজন নেই? না, প্রয়োজন নেই, যদি আপনি সঠিকভাবে অনুসরণ অনুশীলন করেন। কিন্তু আসলে মানুষ খাটতে চায় না, মানুষ চটজলদি চায় কি আমাকে একটা রেমিডি দিয়ে দেওয়া হোক।
তো যদি যারা যারা অর্থনৈতিকভাবে বিপর্যস্ত, যারা প্রচুর টাকার বিনিময়ে রেমিডি নিতে পারেন না, যারা জ্যোতিষীর চেম্বারে ভিজিটটা পর্যন্ত দিয়ে আসতে পারেন না, তাদের জন্য শান্তনুদা সবসময় রয়েছে সেই 14 সাল থেকে। আজকে এই মন্ত্রটি আমি আপনাদের কাছে বর্ণনা করব। আশা করি আপনারা মারাত্মকভাবে লাভবান হবেন। আমার টোটকা করে কেউ যদি লাভবান হন, অতি অবশ্য কমেন্ট বক্সে লিখে জানাবেন, হ্যাঁ শান্তনুদা আপনার অমুক টোটকাটা করেছিলাম, করে আমি খুব উপকৃত হয়েছি, আমি নিজেকে ধন্য মনে করব। এবং যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তারা লাইক দিতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে পাশের নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। দেখুন, শনির সাড়েসাতি ও গ্রহদোষ বিনা পয়সায় খতম হবে, গ্যারান্টি দিলাম। আজ আমি এই ভিডিওতে এমন একটি মারাত্মক শক্তিশালী হনুমান মন্ত্রের কথা আলোচনা করতে চলেছি, যেটি অনুশীলনের ফলে আপনি সহজেই যে কোনো গ্রহদোষ, বাধা বা ভয়ঙ্কর শনির সাড়েসাতি ঢইয়া থেকে মুক্তি লাভ করতে পারবেন। শুধু তাই নয়, আপনি এই মন্ত্রের মাধ্যমে অঙ্গার যোগ, বিষ যোগ, গুরুচণ্ডাল যোগ বা মারাত্মক ভয়ঙ্কর শনির সাড়েসাতি, শনির অন্তর্দশা, শনির মহাদশা এবং অশুভ গ্রহের নানা ধরনের প্রকোপ বা অসুবিধা থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না বন্ধু। যদি পারেন আপনার নিকটবর্তী কোনো বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী বা আপনার হোয়াটসঅ্যাপে বা সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, অন্যান্য জায়গায় আপনার সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রামে, যেখানে যেখানে আপনার দরকার সেখানে এই মারাত্মক শক্তিশালী মন্ত্রটি শেয়ার করতে ভুলবেন না। এটি আমার অনুরোধ আপনাদের কাছে, কারণ তাতে প্রচুর প্রচুর লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবেন আপনার মাধ্যমে। ভয়ঙ্কর গ্রহদোষ মানুষকে প্রায় উন্মাদ বানিয়ে দেয়, হতাশা নিরাশার অন্তরালে তলিয়ে দেয়, মারাত্মক ধরনের অসুবিধার সম্মুখীন মানুষটিকে হতে হয়। কেউ কেউ হয়তো আত্মহত্যাই করে বসে। ভয়ঙ্কর সাড়েসাতি মানুষকে অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, সম্পর্কগতভাবে পঙ্গু করে দেওয়ার ক্ষমতা রাখে। এমন আর্থিক অসুবিধায় পড়েন যাতে করে তিনি নিজের নাজেহাল হয়ে যান। সামান্য দিন যাপনের জন্য সামান্য পয়সাও তার কাছে বাঁচে না। এই সাড়েসাতি সহজেই মানুষকে মানুষের সঙ্গে বিচ্ছেদ করে দেয়। এমনভাবে বিচ্ছেদ করে, সেই বিচ্ছেদের ভার বহন করে, তার দুঃখ জ্বালা যন্ত্রণা বহন করে আর মানুষটি আগিয়ে চলতে পারে না। মানুষটি আস্তে আস্তে সঠিকভাবে বাঁচতেই ভুলে যায়। গুরুচণ্ডালী যোগের মাধ্যমে মানুষটি সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। পড়াশোনায় নানা রকম বাধা আসতে থাকে, ক্রমাগত অসুবিধার মধ্যে পড়তে থাকে।
আর এখন আমি এই যে মহাশক্তিশালী হনুমান মন্ত্রটি আমি আজকে ভিডিওতে বলছি, এটি যদি সঠিকভাবে আমি যেমনভাবে বলবো তেমনভাবে জপ করতে পারেন, তাহলে 100-র উপরে 500 ভাগ গ্যারান্টি দিয়ে বলছি, আপনি অতি অবশ্যই যে কোনো প্রকারের গ্রহ বাধা থেকে মুক্ত হয়ে যাবেন। এবং তার উপরে সর্বোপরি একটা কথাই বলতে পারি যে আপনি ঢাইয়া বা আড়াই সাতি বা শনির মারাত্মক সাড়ে সাতি থেকেও সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যাবেন। অর্থাৎ আপনি পাবেন এক নতুন সূর্যের দেখা, এক নতুন পৃথিবীর দেখা, এক নতুন আলো, নতুন ভোরের আলো আপনার কাছে সুন্দরভাবে প্রকাশিত হবে। আপনি দম ভরে শ্বাস নিতে পারবেন। আপনি আমাকে মনে মনেই হাজারো বার কৃতজ্ঞতা জানাবেন এই মন্ত্রটি করার ফলে। এই মন্ত্রের এতটাই শক্তি যে জ্যোতিষ শাস্ত্রতে বর্ণিত সমস্ত ধরনের গ্রহদোষ থেকে আপনি সহজেই মুক্ত হতে থাকবেন। এটি একটি 6 অক্ষরের মহাশক্তিশালী হনুমান মন্ত্র, যা কিনা আপনাকে দেবে অপার আনন্দ, অপার শান্তি, একা একটা নতুন জীবনের দিশা। এই মন্ত্রটি প্রয়োগ করার বিধি এতটাই সোজা এবং সহজ সরল, যে কোনো হনুমানজির ভক্ত এটি জপ করে তার নিজস্ব গ্রহদোষ বা সাড়ে সাতির মারাত্মক অসুবিধা থেকে সহজেই মুক্ত হয়ে যেতে পারবেন। আমার প্রচুর প্রচুর কমেন্ট এসছে একথা লিখে যে শান্তনুদা আমাকে এমন কোনো মন্ত্র দিন যাতে করে আমি সহজেই আমার গ্রহ দোষ বাধা বা সাড়ে সাতি থেকে মুক্ত হয়ে যেতে পারি। এই মন্ত্র জপ আপনি যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। সকালবেলায় স্নান করে উঠে শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধাসনে শুদ্ধ মনে বসে সামনে হনুমানজির একটি চিত্রপট রেখে আপনি ধূপ দ্বীপ জেলে, তেলের ধূপ জেলে, সর্ষের তেলের ধূপ জেলে এই মন্ত্রটির জপ, সর্ষের তেলের দ্বীপ জেলে, প্রদীপ জেলে এই মন্ত্রটির জপ খুব মনোযোগ দিয়ে প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে করবেন। তার দুদিন আগে থেকে আপনাকে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। ছোট্ট মন্ত্র, যাতে মন্ত্র জপের সময় কোনো রকম ভুল উচ্চারণ না হয়। প্রতিদিন আপনি 21 বার, মাত্র 21 বার, মাত্র 21, প্রতিদিন আপনি মাত্র 21 বার বা ইচ্ছা হলে 51 বার বা 108 বার এই মন্ত্রের জপ করতে পারেন। মন্ত্র জপটি করার আগে আপনি এই সংকল্পটি করুন, ভালো করে মন দিয়ে শুনুন। হে মহাবলী হনুমানজি, হে বজরংবলী, হে তারণহার, আপনি এই মন্ত্র জপ করাতে প্রসন্ন হয়ে আমার সকল গ্রহ বাধা বিনষ্ট করুন এবং আমাকে সাড়ে সাতি থেকে মুক্ত করে দিন, আমাকে রক্ষা করুন। শারীরিক, মানসিক এবং পারিপার্শ্বিক সকল বাধা বিঘ্ন ও বাধা সমস্যা থেকে আমাকে মুক্ত করুন। যতদিন পর্যন্ত আপনি সম্পূর্ণভাবে গ্রহদোষ কাটিয়ে উঠতে না পারছেন ততদিন এই জপ চালিয়ে যান। প্রতিদিন 21 বার, 51 বার বা 108 বার জপ চালিয়ে যান। এবার মন্ত্রটি বলছি, নিচে স্ক্রিনেও যাচ্ছে, একটু মন দিয়ে শুনুন।
ওং সর্বদুষ্ট গ্রহ নিবারণায় সাহা, ওং সর্বদুষ্ট গ্রহ নিবারণায় সাহা, ওং সর্বদুষ্ট গ্রহ নিবারণায় সাহা, ওং সর্বদুষ্ট গ্রহ নিবারণায় সাহা। যারা ওং উচ্চারণ করবেন না তারা ওম উচ্চারণ করবেন। ওং সর্বদুষ্ট গ্রহ নিবারণায় সাহা। দেখবেন কয়েকদিন পর থেকেই আপনি দারুণভাবে উপকৃত হতে শুরু করেছেন। যারা কলকাতা চেম্বারে এসে ভিজিট করে আমাকে দেখাতে চান তারা 9830143048 এই নাম্বারে না একদম সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে বুকিং করে চলে আসবেন। আপনাকে দেখে আমি ধন্য হব। আর আমার সর্বসিদ্ধি যন্ত্রম যারা ধারণ করতে চান তারাও আসতে পারেন। সর্বসিদ্ধি যন্ত্রম এমনই একটি যন্ত্রম যেটি আমি পাকা জিএসটি বিলে দিই, এবং সবথেকে বড় কথা 4 বছর যন্ত্রমটির আয়ুষ্কাল। এই 4 বছর আমি তাকে ফ্রি ভিজিট দিই, অর্থাৎ বছরে 3 বার এবং 4 বছরে 12 বার আমি ফ্রি ভিজিট করি। এত বড় সেবা কেউ কখনো এর আগে করেনি। আমি কিন্তু টানা 14 বছর ধরে এই যন্ত্রমের সেবা করে যাচ্ছি। তার আগের যে আমার জ্যোতিষ জীবন, সেই সময়ও আমার রিসার্চ করে এটা বেরোয়নি, কিন্তু আমি যবে থেকে বেরিয়েছে তবে থেকে কিন্তু মানুষকে দিই, মানুষ দারুণভাবে উপকৃত হন যদি তিনি সেটা মেনে চলেন। দেখুন, ডাক্তার আপনাকে ওষুধ দিতে পারে, সেটা যদি আপনি ঠিকমতো না করেন বা না খান তাহলে তো কাজ হতে চাইবে না। কিন্তু আপনি নিশ্চিন্ত হয়ে চলে আসতে পারেন যদি কেউ সত্যি সত্যি সর্বসিদ্ধি যন্ত্রম ধারণ করতে পারেন। এটা আমার নিজস্ব প্রোডাক্ট এবং এটা দারুণভাবে এফেক্টিভ, যারা ইউজ করেন তারা জানেন। অতি অবশ্য কোনো চিন্তা নেই, চলে আসবেন আমাদের কলকাতা চেম্বারে। আর অ্যামাজন থেকে, ফ্লিপকার্ট থেকে যারা বইগুলি সংগ্রহ করতে চান তারা তো বটেই, তার সঙ্গে সঙ্গে anandadarshan.com এই সাইট থেকে আমার অনুরোধ, বিশেষ অনুরোধ রইল আপনাদের কাছে, এই সাইট থেকে বই কেনা শুরু করুন। প্রথমে জাস্ট ঢুকে লগ ইন করে রেজিস্টার করে নেবেন, কারণ ওই একবারই আপনার রেজিস্টার করতে হবে। লগ ইন করে রেজিস্টার করে নেবেন, সেখানে আপনার নাম, ঠিকানা ইত্যাদি, ফোন নাম্বার টাম্বার দিয়ে দেবেন, যাতে করে আমরা সহজেই আপনার কাছে বইটা পৌঁছতে পারি। সিওডি অপশান আছে, কোনো রকম অসুবিধা নেই। আমি সিওডি অপশানও এনাবেল করে দিয়েছি, একটু করবেন। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমার চলার পথ মঙ্গলময় হবে না। ভালো থাকবেন, নমস্কার।